মন কীভাবে শান্ত রাখবেন এই নিয়ে আজকে কথা বলবো। দেখুন, ইন্টারনেটে অনেক উপায় আছে, আপনি আপনারা গিয়ে রিসার্চ করতে পারেন। তো আমার মতে সেগুলো সব থিওরিটিক্যাল। প্র্যাকটিক্যালি কীভাবে মনকে শান্ত রাখা যায় সেই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। দেখুন, আমাদের মন শান্ত হওয়ার অশান্ত হওয়ার কারণ হচ্ছে আমাদের আশেপাশের পরিবেশ। আমরা ছোটোবেলা থেকে কী ছোটোবেলা থেকে কী দেখে এসেছি, কী শুনে এসেছি, কী জেনে এসেছি, আমাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কেমন, আমাদের পারিপার্শ্বিক পরিবেশটা কেমন, আমাদের কী ইচ্ছা, আমাদের কী প্রয়োজন, সব কিছু ডিপেন্ড করে। মন অশান্ত হওয়ার কারণ পুরো পুরো একটা মার্কেট রয়েছে, সেই মার্কেটে যারা মালিক রয়েছেন, যারা ব্যবসাদাররা রয়েছেন, তারা তাদের প্রোডাক্টকে বা সার্ভিসকে সেল করার জন্যে তারা বিজ্ঞাপন দেয় এবং আশেপাশে কী হয়, পুরো পরিবেশটাকে তারা নিড তৈরি করে দেয়। তো আমরা অজান্তে হোক বা জানতে হোক, নিজেদের সাবকনসিয়াস মাইন্ডে ইচ্ছাগুলো জন্মে যায়। এবার সেই ইচ্ছাকে পূরণ করার জন্যে আমরা সারাদিন দৌড়াতে থাকি। তো তার ফলে কী হয়, আমাদের মন বুঝতে পারে না কোনটা ঠিক কোনটা ভুল। তার ফলে টানাপোড়েন চলে আসে এবং সেখান থেকে শুরু হয় আমাদের জার্নি অশান্ত হওয়ার। মন এই কারণে অশান্ত অশান্ত থাকে। তো আমরা কখনও শান্ত হয়ে একা সেগুলোকে ভাবনা চিন্তা করি না, সেগুলোকে অ্যানালাইজ করি না, সেগুলোকে বিশ্লেষণ করি না যে আমাদের জীবনে যেগুলো রয়েছে বা আমরা যেগুলোর পিছনে দৌড়াচ্ছি সেইগুলো কি আদৌ প্রয়োজনীয়, নাকি একটা ইচ্ছা যেটাকে আমরা পূরণ করতে চলেছি। দেখুন, প্রয়োজন আর ইচ্ছা এই দুটোর মধ্যে তফাৎ বুঝতে হলে আপনাকে নিজেকেই, অন্য কেউ না, নিজেকেই সেটা অ্যানালাইজ করতে হবে, নিজেকে ডিফাইন করতে হবে যে কোনটা আপনার প্রয়োজনীয়, কোনটা আপনার অপ্রয়োজনীয়। বেশিরভাগ ক্ষেত্রে কী হয়, আমাদের জীবনে অপ্রয়োজনীয় বিষয়গুলো ইনভলভ হয়ে থাকে। তার ফলে কী হয়, আমরা দৌড়াতে থাকি, স্ট্রেস ক্রিয়েট হয়। তো আমি বলবো, আপনি আপনার বিচারকে দেখুন, কোয়েশ্চেনিং করুন, ঠান্ডা হয়ে শান্ত হয়ে ফাঁকা জায়গায় আসুন, কম থেকে কম লোকের থেকে নিজের জীবনে রাখুন বা লোকের থেকে নিজেকে দূরে রাখুন। সোশ্যালিং করুন, তবে যেটুকু প্রয়োজন সেইটুকুনি। কেন আমরা যতই হোক সোশ্যাল অ্যানিম্যাল, আমাদের সোশ্যালাইজিংটা করাটা জরুরি।
তো যত আপনার সঙ্গে লোক থাকবে তত সমস্যা বাড়বে, তত সমস্যা দেখা দেবে, তত মন অশান্ত হয়ে যাবে। অপ্রয়োজনীয় ব্যক্তিদের নিজের জীবনে ইন্টারফেয়ার করতে দেবেন না। সোজা কথা, লেস পিপল লেস প্রবলেম। যত কম বেশ কম লোক থাকবে আপনার জীবনে তত আপনি শান্তিতে থাকবেন। তো ফাঁকা একটা জায়গায় আসুন, বসুন, নিজেকে বলুন যে দেখি তো আমি নিজেই নিজেকে কী বলছি। আমাদের যে চিন্তাভাবনা, আমাদের যে বিচার, সেগুলো আসে আমরা কি বলছি নিজে নিজেকে। যেমন আমি কথা বলছি, এটা যেমন আপনারা শুনতে পাচ্ছেন, ঠিক সেরকমই আমরা নিজেদেরকেও বলি। এই বলাটাই থট হয়ে যায়, থট থেকেই থিঙ্কিং হয়ে যায়। আর সেটা কখন হয়ে যায় আমরা সেটা বুঝি না, এবং রিপিটেটিভ এটা চলতে থাকে। আর রিপিটেটিভলি যখন এটা চলতে থাকে, বলতে থাকি আমরা, সেটা সাবকনসিয়াস মাইন্ডে চলে যায় এবং আমরা জানতে হোক, আমাদের জানতে হোক বা অজান্তে হোক, আমাদের জীবনে সেটা পরিবর্তিত হতে থাকে, সেটা অ্যাপ্লিকেশন হতে থাকে। তার ফলে কী হয়, সমস্যা আরও বাড়তে থাকে। চব্বিশ ঘন্টার মধ্যে কিছুটা সময় নিজেকে দিন। কোনো মেডিটেশন করার প্রয়োজন নেই, কোনো আদার্স অন্য কিছু করার প্রয়োজন নেই, খালি চুপচাপ বসে থাকুন। নিজের যে ব্রিদিং আছে সে ব্রিদিংটাকে ফলো করুন, দেখুন যে, আর গ্র্যাটিটিউড ফিল করুন আপনি এখনও বেঁচে আছেন। এই মুহূর্তে দাঁড়িয়ে বহু মানুষ আছে যারা মৃত্যুর সাথে লড়াই করছে অথবা মৃত্যুকে বরণ করে নিয়েছে। তো ঠাকুরকে বা ভগবানকে বা আপনি যাকে মানেন অথবা না মানেন, যারা মানেন না তারা হয়তো কোনো একটা এনার্জিকে উদ্দেশ্য করে গ্র্যাটিটিউড করুন, তাকে ধন্যবাদ দিন যে আপনি এখনও বেঁচে আছেন। নিজের যে ব্রিদিং প্রসেস আছে, নিজের ব্রিদিং শ্বাস প্রশ্বাস নিচ্ছেন, সেটাকে দেখুন এবং ফিল করুন। দেখবেন আমাদের যে ব্রিদিং আছে সেই ব্রিদিংয়ের সাথে আমাদের বিচার, আমাদের চিন্তাভাবনা জড়িয়ে থাকে। আমরা কি বলছি সেটাও আমাদের ব্রিদিংয়ের ওপর জড়িয়ে থাকে। সব কিছু সেন্টার হয়ে আছে আমাদের ব্রিদিংয়ের ওপরে। তো কিছুক্ষণ যখন আপনি ব্রিদিংকে দেখবেন, আপনার দেখবেন মনটা আস্তে আস্তে অশান্ত থেকে শান্তর দিকে যাচ্ছে। তখন দেখুন এবং বলুন, নিজে নিজেকে বলে চুপ হয়ে যান যে আমি ভেতরে ভেতরেই নিজে নিজেকে কি বলছি, খালি এটা বলুন, বলে চুপ হয়ে যান। মন বারবার দৌড়াতে থাকবে, কিন্তু যতবারই দৌড়াবে তত ততক্ষণ আপনি বলতে থাকুন, দেখি আমি নিজে নিজে কী বলছি। এটা প্র্যাকটিসের ব্যাপার, এটা অভ্যাসের ব্যাপার। যত আপনি প্র্যাকটিস করতে থাকবেন ততই দেখবেন আপনার জীবনটা আস্তে আস্তে সরলের দিকে আসছে।
তো সবার শেষে একটাই কথা বলবো, জীবনকে সরল বানান। যত আপনি সরল বানাবেন, যত আপনার জীবনে প্রয়োজনীয় জিনিসপত্র থাকবে, অপ্রয়োজনীয়গুলো বাদ দেবেন, তত আপনি আপনার যে জীবন শান্ত হয়ে যাবে এবং মনও শান্ত হয়ে যাবে। করে দেখুন, বিশ্বাস করতে হবে না, কয়েকদিন করে দেখুন। একা শান্ত হয়ে বসুন, শান্ত হয়ে নিজের ব্রিদিংয়ে ফোকাস করুন, আর নিজেকে নিজেকে বলুন ভিতরে ভিতরে আমি নিজেই নিজেকে কী বলছি। তো প্র্যাকটিস, প্র্যাকটিসের ব্যাপার। আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থেকে থাকে নিচে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।